আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জাবিন্দার। আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে সুন্দর আমলের পরীক্ষা করা হবে। সুন্দর আমল, আমাদের বাংলাদেশে নেক আমল আছে কিন্তু সুন্দর আমল নেই। মৃত্যু এবং হায়াতকে আল্লাহ সৃষ্টি করেছেন পরীক্ষার জন্যে। যে কোনো সময় মৃত্যুবরণ করবে, এই মরাটা যেন সাধারণ মৃত্যু না হয়। লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান হয়ে মরতে হবে। মুসলমান হয়ে যদি আমরা মরতে চাই তাহলে আমার সঙ্গে আপনাদের ধারাপাতের মতো একটু বলা লাগবে। বলবেন? ইসলাম একটা গাড়ি, ইমান হলো টিকিট, আর মুসলমান হলো যাত্রী। খুব শেয়ার করবে এই আয়াতের তাফসিরে আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি। তাহলে কি বুঝলেন? গাড়ির নাম কি? ইসলাম। আর যাত্রীর নাম কি? মুসলমান। যেরকম যাত্রী হক কথা বললি রাজাকার, আপনাদের কি মনে হয় হক কথা বললি রাজাকার? ওই লোকটা যে বলতেছে ঢাকা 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 ঢাকা, এটা কি মিথ্যা কথা? কিন্তু বলতেছে তুই কি রাজাকার নাকি? জয়পুরহাটের মাটির জিকির কর, জয়পুরহাট জয়পুরহাট জয়পুরহাট, তুই জয়পুরহাট জিকির না করে ঢাকা ঢাকা করিস। তখন বলতেছে ভাই আপনি বুঝবার পারেননি। ও দোয়া ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা মাওইজাতিল লিল হাসান। আল্লাহ কোরআনে বলেছে হিকমতের সাথে সুন্দর ভাষায় মানুষকে বুঝাও। তো বলতেছে ভাই তুমি বুঝবার পারোনি, আমি হলাম ওই হানিফ গাড়ির হেল্পার, আমি হলাম ওই হানিফ গাড়ির কি হেল্পার রে ভাই। আমি জয়পুরহাটের মানুষকে ঢাকাত নিয়ে যাবার চাই, এই জন্যই বলতেছে ঢাকা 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 ঢাকা, মানে যারা ঢাকাত যাবে তারা যেন এই গাড়িতে চড়ে। তো বলে এই গাড়িতে চড়ার নিয়ম কি? বলে ওই যে কাউন্টার আছে, ওই কাউন্টারে গিয়ে একটা টিকিট করো, টিকিটের দাম হলো 1000 টাকা, যাও একটা টিকিট করো। এই টিকিটটাই হলো ইমান, লা ইলাহা ইল্লাল্লাহ। যাও ওই কাউন্টারে গিয়ে একটা টিকিট করো। ও দৌড়ে গিয়ে ঢাকা যাওয়ার জন্য কাউন্টারে একটা টিকিট করছে 1000 টাকা দিয়ে। এখন বলছে যে ভাই টিকিট যখন করছো গাড়ির মধ্যে গিয়ে বসো। ওই গাড়ির মধ্যে গিয়ে জানলার ধারত বসেছে। কার ধারত? কারণ ও ঢাকা যাবে খালি ফিরি ফিরি না, ঢাকা যাওয়ার সময় জানলাতে বহু কিছু দেখবে। যদি মাথা ঘুরে বমি হবার চাই তাহলে জানলা দেয় পরে চোখ করে ফেলে দিবি। এরকম সুযোগ খুঁজেই লোকটা জানলার কাছে বসেছে। আর একজন যাত্রী ওটার পাশেই বসে গেছে। গাড়ি যখন ফুল হয়ে গেল তখন বলতেছে ওস্তাদ এবার গাড়ি ছাড়েন, কারণ যাত্রী দিয়ে গাড়ি ফুল হয়ে গেছে। ওস্তাদ এখন জয়পুরহাট থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে। কিন্তু যেই লোকটা প্রথম 1000 টাকার টিকিট কাটছে, ওর একটা বদ অভ্যাস হলো ওই মাঝে মাঝে জানলা দিয়ে হাত বার করে, এরকম হাত বার করে আবার ঢুকাই, হাত বার করে আবার ঢুকাই, মাঝে মাঝে মাথাতে এরকম দেখেও, মানে ভিতর থেকে ভালো দেখা যায় না, মাথা বার করে দেখে। তখন ওর পাশের যাত্রী চিন্তা পড়ে গেছে, কে রে কোনো ট্রাকের সাথে বাসের সাথে বেজে যদি আর হাত ভেঙে যায় এই যে হাত বার করতেছে ঢুকাচ্ছে, যদি হঠাৎ একটা গাড়ি এসে আর হাত ভাঙ্গা যায় তো জনগণ আমাকে বলবে, এই ভাই তুমি ভালো হয়ে বসে আছো, তোমার পাশেরটা ভালো না, তুমি তাকে দাওয়াত দেওনি, তুমি তাকে ভালো হওয়ার দাওয়াত দেওনি।
এই যে হাত বার গাড়ি এসে তুমি ভালো হয়ে বসে আছো, তোমার পাশে তুমি তাকে দাওয়াত দেওনি, ভালো হওয়ার দাওয়াত দেওনি।
মনে করেন আপনি নামাজ পড়েন, আপনার পাশের বাড়ির লোক নামাজ পড়ে না, আপনি মনে করতেছেন আমি নামাজ দিয়ে জান্নাতে যাব।
মনে করেন আপনি নামাজ পড়েন, আপনার পাশের বাড়ির লোক নামাজ পড়ে, আপনি মনে করতেছেন আমি নামাজ এত এত সোজা না।
এত সোজা না, এত সোজা না। কারণ আল্লাহ কোরআনে বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও একলা বাঁচলে হবে না, তোমার আহাল পরিবার সবাইকে নিয়ে বাঁচা লাগবে।
আল্লাহ জাহান্নামের আগুন থেকে একলা বাঁচতে হবে,
জোরে কোন কথা ঠিক কিনা?
সবাইকে নিয়ে কথা ঠিক।
তুমি তোমার বাড়ির থেকে একলা মসজিদে যাও, আর তোমার বেটা পাশের ঘরেই ঘুম পাড়ে।
তুমি তোমার বাড়ির থেকে একলা আর তোমার পাশের ঘরেই ঘুম পাড়ে।
তোমার বেটার বয়স এখন 22 বছর, তো 22 বছরের ছেলে ঘুম পাড়ে আর তুমি মুরব্বী নামাজ পড়ো, তুমি দোয়া করো আল্লাহ আমি জান্নাতে যাবো।
বেটার বয়স এখন 22 বছর, 22 বছরের ছেলে ঘুম পাড়ে, আর তুমি মুরব্বী নামাজ পড়ো, তুমি দোয়া করো আল্লাহ এত সোজা না।
আল্লাহ কয় এত সোজা না, যতক্ষণ তোমার বেটাকে সঙ্গে নিয়ে নামাজ না পড়বা ততক্ষণ তুমি বাবা জান্নাতে যাবার পারবা না।
যতক্ষণ তোমার বেটাকে সঙ্গে তুমি বাবা
এই জন্য আল্লাহ নবী বলেছেন 7 বছর থেকে নামাজের তালিম দাও, আর 10 বছর থেকে মাইরা পিটা হলো তাকে নামাজ ধরাও।
না। এই জন্য 7 বছর থেকে নামাজের তালিম 10 পিটা হলো তাকে নামাজ।
এটাই হলো ইসলামের শিক্ষা।
এটাই হলো
জোরে কোন ঠিক কি না? এই
এই
কঠিন শীতকে উপেক্ষা করে আরামের বাড়ি আরামের বিছানাকে অন্তর থেকে বের করে
কঠিন শীতকে উপেক্ষা করে আরামের বাড়ি আরামের বিছানাকে অন্তর থেকে বের করে
এই জান্নাতের টুকরার ভিতরে আমার সামনে যারা বসে গেছেন,
এই জান্নাতের টুকরা যারা বসে গেছেন,
আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি।
আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি।
সম্মানিত মা বোনেরা,
সম্মানিত মা বোনেরা,
পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন
পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন
তাদেরকেও শ্রদ্ধা জ্ঞাপন করে
তাদেরকেও শ্রদ্ধা জ্ঞাপন করে
এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন?
এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
কিছুদিন হলে একটু শীত পড়ছে, তো এই শীত পড়ার কারণে ওয়াজের শুরুর 5-7 মিনিট একটু খুসখুসি কাশি হয়।
কিছুদিন হলে একটু শীত পড়ছে, তো এই শীত পড়ার কারণে ওয়াজের শুরু 5-7 মিনিট একটু খুসখুসি কাশি হয়, এটা ওয়াজ উঠে গেলে আর এই কাশি টাশি কিছু থাকে না।
এটা ওয়াজ উঠে গেলে আর এই কাশি টাশি কিছু থাকে না। আপনাদের আকাঙ্ক্ষা আল্লাহর দয়া, কিছুক্ষণ পরে দেখবেন গলাটা আগের মতো হয়ে যায় ইনশাআল্লাহ।
আপনাদের আকাঙ্ক্ষা আল্লাহর দয়া, কিছুক্ষণ পরে দেখবেন গলাটা আগের মতো হয়ে ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে শারীরিক সুস্থতা দান করে
আল্লাহ তাআলা আমাদেরকে শারীরিক সুস্থতা দান করে
মানসিক প্রশান্তির জন্য এই জান্নাতের বাগানে কবুল করলেন।
মানসিক প্রশান্তির জন্য এই জান্নাতের বাগানে কবুল করলেন।
আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার?
আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার?
তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ
সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি।
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি।
আমরা প্রশংসা করলাম কার?
আমরা প্রশংসা করলাম কার?
কেন করলাম?
কেন করলাম?
এমনি এমনি?
এমনি এমনি
ভালো দেখেন, আমাদের বাংলাদেশ ভৌগোলিক অবস্থান এমন একটা দেশ যার তিন দিকই হলো ভারত, ঠিক কিনা বলে?
ভালো। দেখেন, আমাদের বাংলাদেশ ভৌগোলিক অবস্থান এমন একটা দেশ যার তিন দিকই হলো ভারত, ঠিক কিনা বলেন?
আর একদিকে হলো বঙ্গোপসাগর।
আর একদিকে হলো বঙ্গোপসাগর।
আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে মালোয়ানের ঘরে, হিন্দুদের ঘরেও পাঠাবার পারত না?
আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে মালোয়ানের ঘরে, হিন্দুদের ঘরেও পাঠাতে পারত না, কিন্তু আল্লাহ সরাসরি আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করেছে।
কিন্তু আল্লাহ তা না করে সরাসরি আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করেছেন। মনে হয় খুশি হননি,
মনে হয় খুশি হন,
এখন বুঝতেছেন না, পরে বুঝবেন।
এখন বুঝতেছেন না, পরে বুঝবেন।
কখন?
কখন?
আল্লাহ কোরআনে বলেন,
আল্লাহ কোরআনে বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আয়াতের বাংলা অর্থ হলো,
আয়াতের বাংলা অর্থ হলো,
মুসলমান না হয়ে তোমরা কেউ মরো না।
মুসলমান না হয়ে তোমরা কেউ মরো না।
আপনারা বলেন, হিন্দুর ঘরে যদি আমরা জন্ম নিতাম
আপনারা বলেন, হিন্দুর ঘরে যদি আমরা জন্ম নিতাম
তাহলে মুসলমান হয়ে মরা আমাদের জন্য সহজ না কঠিন?
তাহলে মুসলমান হয়ে মরা আমাদের জন্য সহজ না কঠিন?
কেমন কঠিন?
কেমন কঠিন?
হ্যাঁ, আগে শোনেন,
হ্যাঁ, আগে শোনেন,
আল্লাহর নবীর সবচাইতে মহব্বতের চাচার নাম হলো আবু তালেব।
আল্লাহর নবীর সবচাইতে মহব্বতের চাচার নাম হলো আবু তালেব।
সবচাইতে মহব্বত।
সবচাইতে মহব্বত।
রাসূল বলেছেন, জন্মের আগেই আমি বাবা হারাইছি।
রাসূল বলেছেন, জন্মের আগেই আমি বাবা হারাইছি, জন্মের আগে, অর্থাৎ মায়ের পেটে থাকতে আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়েছে।
জন্মের আগেই, অর্থাৎ মায়ের পেটে থাকতে আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়েছে। কিন্তু দুনিয়াতে আসার পরে আমার বাবার অভাব আমি বুঝতে পারিনি।
দুনিয়াতে আসার পরে আমার বাবার অভাব আমি বুঝতে পারি।
যিনি আমাকে বাবার দরদ দিয়ে লালন পালন করেছেন সেই চাচা, নাম হলো আবু তালেব।
যিনি আমাকে বাবার দরদ দিয়ে লালন পালন করেছেন সেই চাচা, নাম হলো আবু তালেব।
ধরে বলেন নাম কি?
ধরে বলেন নাম কি?
মৃত্যুর বিছানায় যখন পড়ে গেলেন, আল্লাহ রাসূল বললেন, চাচা মরি যখন যাচ্ছেন তাহলে একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আপনার হাত ধরে জান্নাত ঘরে পৌঁছায় দিব।
মৃত্যুর বিছানায় যখন পড়ে গেলেন, আল্লাহ রাসূল বললেন, চাচা মরি যখন যাচ্ছেন তাহলে একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আপনার হাত ধরে জান্নাত ঘরে পৌঁছায় দিব।
এত বড় কথা কোনো mawlana বলেনি, স্বয়ং রাসূল বলেছেন।
এত বড় কথা কোনো mawlana বলেনি, স্বয়ং রাসূল বলেছেন।
এরপরে আল্লাহ নবীর চাচা উত্তরে বললেন, বাবা মরি যখন যাচ্ছি বাপদাদার ধর্ম ছাড়বো না।
এরপরে আল্লাহ নবী চাচা উত্তরে বললেন, বাবা মরি যখন যাচ্ছি বাপদাদার ধর্ম ছাড়বো না।
এই কথার দ্বারা বোঝা গেল যে যে ধর্মের উপরে জন্ম নেয় মনে করে তার ধর্মটাই আসল, ঠিক কিনা বলেন?
এই কথার দ্বারা বোঝা গেল যে যে ধর্মের উপরে জন্ম নেয় মনে করে তার ধর্মটাই আসল, ঠিক কিনা বলেন?
আপনারা এখন বলেন তো, সব ধর্মই কি আসল?
আপনারা এখন বলেন তো, সব ধর্মই কি আসল?
ধর্মের মালিককে?
ধর্মের মালিক কে?
এ আল্লাহ যে ধর্মকে আসল বলেছেন সেটাই আসল।
যে ধর্মকে আসল বলেছেন সেটাই আসল।
আল্লাহ কোরআনে বলতেছেন, অমাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু।
আল্লাহ কোরআনে বলতেছেন, ওমা ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু।
ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন সেইটা কবুল করা হবে না।
ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন সেইটা কবুল করা হবে না।
বিনা দরখাস্তে আল্লাহ তাআলা দয়া করে রহম করে সে ইসলামের ভিতর আমাদের কবুল করেছেন।
বিনা দরখাস্তে আল্লাহ তাআলা দয়া করে রহম করে ইসলামের ভিতর আমাদের কবুল করেছেন।
খুশি না বেজার?
খুশি না বেজার?
তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলি আলহামদুলিল্লাহ।
তাহলে জবান খুলে সমস্যা সকলে বলি আলহামদুলিল্লাহ।
আমরা আল্লাহর প্রশংসা করার কারণ হলো
আমরা আল্লাহর প্রশংসা করার কারণ হলো
ভাগ্য গুণে, এটা ভাগ্যের ব্যাপার।
ভাগ্য, এটা ভাগ্যের ব্যাপার।
বাবা আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীর উম্মত, আপনার বলেন তো তাদের ভাগ্য আর আমাদের ভাগ্য কি সমান?
বাবা আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীর উম্মত, আপনার বলেন তাদের ভাগ্য আর আমাদের ভাগ্য কি সমান?
কেন নয়?
কেন নয়?
আমি মোনাজাতের মধ্যে কিন্তু বললাম যে সমস্ত নবীরা আমার কি হবে, আমার কি হবে এই বলে আল্লাহর সামনে কাঁদতে থাকবে, আর আমাদের নবী সবসময় বলবে আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে।
মোনাজাতের মধ্যে কিন্তু বললাম যে সমস্ত নবীরা আমার কি হবে এই বলে আল্লাহর সামনে কাঁদতে থাকবে, আর আমাদের নবী সবসময় বলবে আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে।
এই জন্য একটা গান আছে, অনেক ছোটবেলায় শুনছিলাম, তখন অবশ্য গানটা বুঝতে পারিনি, কিন্তু এখন বুঝবার পারতেছি।
এই জন্য একটা গান আছে, ছোটবেলায় শুনছিলাম, তখন অবশ্য গানটা বুঝতে পারিনি, কিন্তু এখন বুঝবার পারতেছি।
আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জাবিন্দার।
আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিন।
আপনার বলেন তো তিনি ডাকে আল্লাহ না?
আপনার বলেন যে তিনি ডাকে আল্লাহ না।
আমি আগে ছোটবেলা মনে করতাম আল্লাহ, কিন্তু এখন দেখতেছি আল্লাহ না, এই তিনিটা হচ্ছে আমাদের নবী।
আমি আগে ছোটবেলা মনে করতাম আল্লাহ, এখন দেখতেছি আল্লাহ না, তিনিটা হচ্ছে আমাদের নবী।
জোরে কোন সুবহানাল্লাহ।
এখন সুবহানাল্লাহ।
কারণ আল্লাহ যখন হাকিম হইয়া আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আমাদের ব্যাপারে আল্লাহর কাছে ওকালতি করে আমাদেরকে জামিন করে জান্নাতে পৌঁছায় দিবে।
আল্লাহ যখন হাকিম হইয়া আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আমাদের ব্যাপারে আল্লাহর কাছে ওকালতি করে আমাদেরকে জামিন করে
খুশি না বেজার?
খুশি না বেজার?
এই জন্যই জবান খুলে আরেকবার বলি আলহামদুলিল্লাহ।
আরেকবার বলি আলহামদুলিল্লাহ।
আমরা আল্লাহর প্রশংসা করার আর একটা কারণ হলো, আপনার যে কোরআন থেকে তাফসির শুনবেন, শুনবেন না?
আমরা আল্লাহর প্রশংসা করার আর একটা কারণ হলো আপনার যে কোরআন থেকে তাফসীর শুনবেন, শুনবেন না?
এত কষ্ট করাইছেন,
এত কষ্ট করাইছেন,
কি কষ্ট আপনাদের?
কি কষ্ট আপনাদের?
আহারে চাচা, কথা ঠিক আছে চাচা, চাদর খোলেন,
চাচা কথা ঠিক আছে চাচা, চাদর খোলেন,
চাদরও খোলেন, মাথার রুমালও খোলেন।
চাদরও খোলেন, মাথার রুমালও খোলেন।
আমি আপনাদেরকে এই কোরআন শরীফ সম্পর্কে একটা কথা বলি, দেখেন তো চিন্তা ভাবনা করে কি উত্তর দেওয়া যায়।
আমি আপনাদেরকে এই কোরআন শরীফ সম্পর্কে একটা কথা বলি, দেখেন তো চিন্তা ভাবনা করে কি উত্তর দেওয়া যায়।
এক নম্বর কথা হলো, এই কোরআন শরীফে কোনো সন্দেহ, সবাই বলেননি,
এক নম্বর কথা হলো, এই কোরআন শরীফে কোনো সন্দেহ সবাই বলেন,
এই কোরআন শরীফের মধ্যে কোনো ধোকা, এই কোরআন শরীফের মধ্যে কোনো ভুল, মাশাআল্লাহ।
কোরআন শরীফের মধ্যে কোনো ধোঁকা, এই কোরআন শরীফের মধ্যে কোনো ভুল, মাশাআল্লাহ।
তাহলে যেই কোরআনে সন্দেহ নাই, ভুল নাই, ধোকা নাই, সেই কোরআন বাদ দিয়ে মানুষের তৈরি আইন আমরা মানতে পারি?
যেই কোরআনে সন্দেহ নাই, ভুল নাই, ধোঁকা নাই, সেই কোরআন বাদ দিয়ে মানুষের তৈরি আইন আমরা মানতে পারি, মানতেছি তো, কেন লাগবে?
কিন্তু মানতেছি তো, কেন লাগবে? কেন লাগবে?
কেন লাগবে?
শতকরা 92 ভাগ মুসলমানের দেশে মানুষের তৈরি আইন আমাদের কেন মানা লাগবে?
শতকরা 92 ভাগ মুসলমানের দেশে মানুষের তৈরি আইন আমাদের কেন মানা লাগবে?
না না না, অভ্যাস পরিবর্তন করা লাগবে বাজান। আসেন, এই কোরআন থেকে একটা আয়াত আমি আপনাদের সামনে দিই।
আছে আয়াত আমি আপনাদের সামনে
কোথায় প্রধান অতিথি? কোথায়? তো ওখানে বসে আছে কেন? প্রধান অতিথির আগমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সকলেই বলেছেন কোরআনে কোনো ভুল নাই, কোনো ধোঁকা নাই, কোনো সন্দেহ নাই। আমি সেই পবিত্র কালাম থেকে একটা আয়াত আপনাদের সামনে আজকে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আয়াতটা আরেকবার আপনাদের সামনে তেলাওয়াত করি। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। আয়াতের বাংলা অর্থ শোনেন। আমাদের মৃত্যু এবং হায়াতকে সৃষ্টি করেছেন আল্লাহ। এখানে কিন্তু আগে আল্লাহ যদি বলতো আল্লাযী খলাকাল হায়াতা ওয়াল মাউতা, কারণ আমরা সকলেই অন্তত জানি আগে জীবন তারপরে মরণ, জোরে কোন ঠিক কিনা? কিন্তু আল্লাহ এখানে আগে মরার কথা বললেন, তারপরে জীবনের কথা বললেন। আল্লাহ কি ভুল কইছেন? আপনারা স্বীকার করছেন কোরআনে কোনো ভুল নাই। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন যে আল্লাহ হায়াত মৌতের কথা বলতে গিয়া আগে মৃত্যুর কথা তারপরে হায়াতের কথা কেন বললেন? আল্লাহ যে খালাকাল মাউতা আল হায়াত, কেন আগে মৃত্যুর কথা বললেন তারপরে হায়াতের কথা বললেন? এটা বলার কারণ হলো হায়াত পাইয়া কেউ যেন এক মুহূর্তের জন্য মৃত্যুকে ভুলে না যায়। যেরকম প্রধান অতিথি বললেন যে আগামীকাল পর্যন্ত আমরা বাঁচবো কিনা গ্যারান্টি নাই, আমার এক ভাই বলছে এখনই বাঁচবো কিনা তার কোনো, মাশাআল্লাহ। এ কথা যদি অন্তরের হয়, কারণ কতগুলো কথা মুখের কথা আর কতগুলো কথা হলো অন্তরের কথা। অন্তর থেকে যদি আমরা বিশ্বাস করি যে কোনো সময়ে আমাদের মৃত্যু হবে, তাহলে আমাদের দ্বারা খারাপ কোনো কাজ হবে। এজন্য আল্লাহ বলতেছেন লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করা হবে। আমাদেরকে আল্লাহ পরীক্ষা করবেন। পরীক্ষা কিন্তু শুধুমাত্র মুসলমানকে আল্লাহ করেন, ইমানদারকে আল্লাহ পরীক্ষা করেন, বেঈমানদের কোনো পরীক্ষা নাই। কারণ বেঈমানেরা তো ভর্তি হয়নি, তাহলে পরীক্ষা কি হবে? আমরা ভর্তি হয়েছি, আমাদের বিশ্ববিদ্যালয়ের নাম হলো ইসলাম, জোরে কার নাম কি? ইসলাম। আর আমাদের ভর্তি হলো ইমান। আর ভর্তি হওয়ার পরে আমাদের পরীক্ষার বিষয়টা হলো নেক আমল। খুব খেয়াল করবেন, এখানে বলা হইতেছে আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে সুন্দর আমলের পরীক্ষা করা হবে। সুন্দর আমল। আমাদের বাংলাদেশে নেক আমল আছে কিন্তু সুন্দর আমল নাই। কারণ সুন্দর আমল করতে গেলে সুন্দর একটা পরিবেশ লাগবে। আপনারা বলেন তো 15.5 বছর আমরা যে পরিবেশ পাইছিলাম, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা, কি কন, যেই পরিবেশ আমাদেরকে দিছিল, একটা কোরআনের মাহফিল করাও আমাদের জন্য বড় কঠিন হয়ে গেছিল। ধরে কোন কথা ঠিক কিনা? আমি আপনাদের পাঁচবিবির এলাকায় দুইটা না কয়টা মাহফিল আইছিলাম, প্রত্যেকটা মাহফিলের প্রধান অতিথি জোর করে একটা লোক হয়েছিল, তার নাম হলো বেনু।
দুইটা না কয়টা মাহফিল আইছিলাম, প্রত্যেকটা মাহফিলের জোর করে একটা তার নাম হলো বেনু।
নাম কি?
নাম কি?
বেনু।
বেনু।
হ্যাঁ, এই বেনুকে অতিথি না করলে মাহফিলই করা যাবে না।
হ্যাঁ, এই বেনুকে অতিথি না করলে মাহফিলই করা যাবে না।
আমি আপনাদের এই খাস বাট্টায় দিনের বেলায় ছিলাম, মনে আছে আপনাদের?
আমি আপনাদের খাসবাট্টায় দিনের বেলায় ছিলাম, মনে আছে তাও আর সেদিন 5 দিন হাট, ঠিক সেই দিনই মাহফিল।
তাও আর সেদিন পাঁচ বিবির হাট, ঠিক সেই দিনই মাহফিল। তো যাই হোক, আজকে তো দিনের বেলা হাট, রাতে কি হাট আছে?
তো যাই হোক, আজকে তো দিনের বেলা হাট, রাতে হাট আছে, আর দিনের বেলা ওয়াজ হচ্ছে, একদিকে হাট হচ্ছে।
আর দিনের বেলা ওয়াজ হচ্ছে, একদিকে হাট হচ্ছে। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি যে এমন একটা পরিবেশ ছিল, কোরআন মানা তো দূরের কথা, কোরআনের হক কথা বলা যাইতো না।
আমি যেটা বলতে চাচ্ছি যে এমন একটা পরিবেশ ছিল, মানা তো দূরের কথা, হক কথা বলা যায় না, ধরে ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা? কিন্তু আপনারা এখন বলেন, এখন কোরআনের হক কথা বলতে আর কোনো সমস্যা আছে?
আপনারা এখন কোরআনের হক কথা বলতে কোনো সমস্যা আছে?
থানাতে যাওয়া লাগে যে কোরআনের মাহফিল করবো অনুমতি দেন না।
থানাতে যাওয়া লাগে কোরআনের মাহফিল করবো অনুমতি দেন, তাহলে বোঝা গেল মোটামুটি হাসিনা পলানোর সাথে সাথে একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে।
তাহলে বোঝা গেল যে মোটামুটি হাসিনা পলানোর সাথে সাথে একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
খুশি না বেজার?
খুশি না বেজার?
হ্যাঁ, পরিবেশ সুন্দর হলেই খুশি হয় না, তারপরে কাজ আছে।
হ্যাঁ, পরিবেশ সুন্দর হলেই খুশি হয় না, তারপরে কাজ আছে।
সুন্দর একটা পরিবেশ যদি আপনি চিরস্থায়ীভাবে রাখতে চান, মানে কিছু সময়ের জন্য না, চিরস্থায়ীভাবে সুন্দর পরিবেশ যদি রাখতে চান, তাহলে সুন্দর একটা সমাজ লাগবে।
সুন্দর একটা পরিবেশ যদি আপনি চিরস্থায়ীভাবে রাখতে চান, মানে কিছু সময়ের জন্য চিরস্থায়ীভাবে সুন্দর পরিবেশ যদি রাখতে চান, তাহলে সুন্দর একটা সমাজ লাগবে।
জোরে কোন, সুন্দর একটা কি লাগবে?
সুন্দর একটা কি লাগবে?
সমাজ লাগবে।
সমাজ।
সুন্দর একটা সমাজ যদি চিরদিন আপনি ধরে রাখতে চান, তাহলে সুন্দর একটা রাষ্ট্র লাগবে।
সুন্দর একটা সমাজ যদি চিরদিন আপনি ধরে রাখতে চান, তাহলে সুন্দর একটা রাষ্ট্র লাগবে।
জোরে কোন, সুন্দর একটা কি লাগবে?
জনগণ সুন্দর একটা কি লাগবে?
আর সুন্দর একটা রাষ্ট্র যদি আপনি তৈরি করতে চান, তাহলে মানুষের তৈরি করে আইন দিয়ে চলবে না, আল্লাহর কোরআনের আইন লাগবে।
সুন্দর একটা রাষ্ট্র যদি আপনি তৈরি করতে চান, তাহলে মানুষের তৈরি করে আইন দিয়ে চলবে না, কোরআনের ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা? আজকের প্রধান অতিথি যখন স্লোগান দিল আল কোরআনের আলো, আপনার তখন বলছেন ঘরে ঘরে জ্বালো।
আজকের প্রধান অতিথি যখন স্লোগান দিল আল কোরআনের আলো, আপনার ঘরে ঘরে যাবে, ঘর উজ্জ্বলা কোনো কাম
না, ঘর উজ্জ্বলা কোনো কাম হবে না, বলেননি তো, মানে সেই পরিবেশ আপনার পাননি, খালি ঘরে ঘরে জ্বালাবার পরিবেশ পাচ্ছেন।
বলেননি, মানে সেই পরিবেশ আপনার পাননি, ঘরে ঘরে জ্বালাবার পরিবেশ।
এই মুহূর্তে আমরা যে সুন্দর পরিবেশ পাইছি, এই জন্য স্লোগানটা জায়গা মতো দেওয়া লাগবে।
এই মুহূর্তে আমরা সুন্দর পরিবেশ পাইছি, এই জন্য স্লোগানটা জায়গা মতো দেওয়া লাগবে।
আমি যেই বলবো আল কোরআনের আলো, আপনারা সকলেই জবান খুলে বলবেন সংসদে জালো।
আমি যেই বলবো আল কোরআনের আলো, আপনারা সকলে জবান খুলে বলবেন সংসদে, বলতে পারবেন না?
বলতে পারবেন না? আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলমান লিল্লাহে তাকবীর। আমি ভাইজানের কথা শুনে, আমার ছোট, অনেক ছোট হবে, যে কথা বললো 48 বছর বয়স, তার মানে অনেক ছোট। এই ছোট বয়সেই দেখেন কি অবস্থা, কঠিন একটা নির্যাতনের শিকার। ধরে কোন ঠিক কিনা? হ্যাঁ, এত নির্যাতনের পরেও ওনাকে যখন আল্লাহ ফিরে নিয়ে আইছেন, আমরা এরকম একজন ভালো মানুষকে কোরআনের জন্যে সংসদে পাঠানো চাই। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ যেন কবুল করে, জোরে কোন আমিন। এখন আসেন, আলোচনাটা ধারাবাহিকভাবে আপনাদের সামনে শুরু করলাম। মৃত্যু এবং হায়াতকে আল্লাহ সৃষ্টি করেছেন পরীক্ষার জন্যে। যে কোনো সময় মৃত্যুবরণ করবে, এই মরাটা যেন সাধারণ মৃত্যু না হয়। লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান হয়ে মরতে হবে। মুসলমান হয়ে যদি আমরা মরতে চাই, তাহলে আমার সঙ্গে আপনাদের ধারাপাতের মতো একটু বলা লাগবে। বলবেন?
ইসলাম একটা গাড়ি,
ইসলাম একটা গাড়ি,
ইমান হলো টিকিট, আর মুসলমান হলো যাত্রী।
ইমান হলো টিকিট আর মুসলমান হলো যাত্রী।
খুব শেয়ার করবে এই আয়াতের তাফসিরে আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি।
আপনাদেরকে বোঝানোর জন্য বলছি।
তাহলে কি বুঝলেন, গাড়ির নাম কি?
গাড়ির নাম কি?
ইসলাম। আর যাত্রীর নাম কি?
আর যাত্রীর নাম মুসলমান।
মুসলমান। যেরকম যাত্রী হক কথা বললি রাজাকার, আপনাদের কি মনে হয় হক কথা বললি রাজাকার?
হক কথা বললি আপনাদের কি মনে হয়? হক কথা বললি ওই লোকটা যে বলতেছে ঢাকা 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 ঢাকা, এটা কি মিথ্যা কথা?
ওই লোকটা যে বলতেছে ঢাকা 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 ঢাকা, এটা কি মিথ্যা কথা? কিন্তু বলতেছে তুই কি রাজাকার নাকি?
কিন্তু
জয়পুরহাটের মাটির জিকির কর, জয়পুরহাট জয়পুরহাট জয়পুরহাট, তুই জয়পুরহাট জিকির না করে ঢাকা ঢাকা করিস।
জয়পুরহাট জিকির না করে ঢাকা ঢাকা করি।
তখন বলতেছে ভাই আপনি বুঝবার পারেননি, ও দোয়া ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা মাওইজাতিল লিল হাসান।
তখন বলতেছে ভাই আপনি বুঝবার পারেন,
আল্লাহ কোরআনে বলেছে হিকমতের সাথে সুন্দর ভাষায় মানুষকে বুঝাও।
আল্লাহ কোরআনে বলেছে হিকমতের সাথে সুন্দর ভাষায় মানুষকে
তো বলতেছে ভাই তুমি বুঝবার পারোনি, আমি হলাম ওই হানিফ গাড়ির হেল্পার, আমি হলাম ওই হানিফ গাড়ির কি হেল্পার রে ভাই।
আমি হলাম ওই হানিফ গাড়ির হেল্পার, আমি হলাম ওই হানিফ গাড়ির হেল্পার।
আমি জয়পুরহাটের মানুষকে ঢাকাত নিয়ে যাবার চাই, এই জন্যই বলতেছে ঢাকা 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 ঢাকা, মানে যারা ঢাকাত যাবে তারা যেন এই গাড়িতে চড়ে।
আমি জয়পুরহাটের মানুষকে ঢাকা নিয়ে যাব, এই জন্য বলতেছি ঢাকা ঢাকা ঢাকা। ঢাকার যাবে তারা এই গাড়িতে চড়ে।
তো বলে এই গাড়িতে চড়ার নিয়ম কি?
বলে এই গাড়িতে চড়ার বলে ওই যে কাউন্টার আছে, ওই কাউন্টারে গিয়ে একটা টিকিট করো, টিকিটের দাম হলো 1000 টাকা, একটা টিকিট।
বলে ওই যে কাউন্টার আছে, ওই কাউন্টারে গিয়ে একটা টিকিট করো, টিকিটের দাম হলো 1000 টাকা, যাও একটা টিকিট করো। এই টিকিটটাই হলো ইমান, লা ইলাহা ইল্লাল্লাহ।
টিকিটটাই লা ইলাহা।
যাও ওই কাউন্টারে গিয়ে একটা টিকিট করো।
যাও ওই কাউন্টারে গিয়ে একটা টিকিট করো।
ও দৌড়ে গিয়ে ঢাকা যাওয়ার জন্য কাউন্টারে একটা টিকিট করছে 1000 টাকা দিয়ে।
ও দৌড়ে গিয়ে ঢাকা যাওয়ার জন্য কাউন্টারে একটা টিকিট 1000 টাকা।
এখন বলতে যে ভাই টিকিট যখন করছো গাড়ির মধ্যে গিয়ে বসো।
এখন বলছে ভাই টিকিট যখন করছো গাড়ির মধ্যে গিয়ে বসো, ওই গাড়ির মধ্যে গিয়ে জানলার ধারে বসেছে।
ওই গাড়ির মধ্যে গিয়ে জানলার ধারত বসেছে। কার ধারত? কারণ ও ঢাকা যাবে খালি ফিরি ফিরি না, ঢাকা যাওয়ার সময় জানলাতে বহু কিছু দেখবে।
কারণ ও ঢাকা যাবে খালি ঢাকা যাওয়ার সময় জানলাতে বহু কিছু দেখবে, যদি মাথা ঘুরে বমি হবে
যদি মাথা ঘুরে বমি হবার চাই তাহলে জানলা দেয় পরে চোখ করে ফেলে দিবি।
পরে এরকম সুযোগ খুঁজে লোকটা জানলার কাছে বসেছে।
এরকম সুযোগ খুঁজেই লোকটা জানলার কাছে বসেছে। আর একজন যাত্রী ওঠে ওর পাশেই বসে গেছে।
আরেকজন যাত্রী পাশে বসে গেছে।
গাড়ি যখন ফুল হয়ে গেল তখন বলতেছে ওস্তাদ এবার গাড়ি ছাড়েন, কারণ যাত্রী দিয়ে গাড়ি ফুল হয়ে গেছে।
গাড়ি যখন ফুল হয়ে গেল তখন বলতেছে ওস্তাদ গাড়ি ফুল হয়ে গেছে।
ওস্তাদ এখন জয়পুরহাট থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে।
ওস্তাদ এখন জয়পুরহাট থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে, কিন্তু সেই লোকটা প্রথম 1000 টাকার টিকিট কাটছে, ওর একটা বদ অভ্যাস হলো, ওই মাঝে মাঝে জানলা দিয়ে হাত বার করে, এরকম হাত
কিন্তু সেই লোকটা প্রথম 1000 টাকার টিকিট কাটছে, ওর একটা বদ অভ্যাস হলো ওই মাঝে মাঝে জানলা দিয়ে হাত বার করে, এরকম হাত বার করে আবার ঢুকাই, হাত বার করে আবার ঢুকাই, মাঝে মাঝে মাথাতে এরকম দেখেও, মানে ভিতর থেকে ভালো দেখা যায় না, মাথা বার করে দেখে।
হাত বার করে মাঝে মাঝে মাথা দেখা যায় না, মাথা বার করে।
তখন ওর পাশের যাত্রী চিন্তা পড়ে গেছে, কে রে কোনো ট্রাকের সাথে বাসের সাথে বেজে যদি আর হাত ভাঙ্গা যায়,
তখন পাশের যাত্রী চিন্তা করে গেছে, হাত ভেঙে যায়,
এই যে হাত বার করতেছে ঢুকাচ্ছে, যদি হঠাৎ একটা গাড়ি এসে আর হাত ভাঙ্গা যায় তো জনগণ আমাকে বলবে, এই ভাই তুমি ভালো হয়ে বসে আছো, তোমার পাশেরটা ভালো না, তুমি তাকে দাওয়াত দেওনি, তুমি তাকে ভালো হওয়ার দাওয়াত দেওনি।
হাত বার হঠাৎ গাড়ি এসে জনগণ আমাকে তুমি ভালো হয়ে বসে আছো, তোমার পাশেরটা ভালো, তুমি তাকে দাওয়াত দেওনি, তুমি তাকে ভালো হওয়ার দাওয়াত দেওনি।
মনে করেন আপনি নামাজ পড়েন, আপনার পাশের বাড়ির লোক নামাজ পড়ে না, আপনি মনে করতেছেন আমি নামাজ দিয়ে জান্নাতে যাব।
মনে করেন আপনি নামাজ পড়েন, আপনার পাশের বাড়ির লোক নামাজ পড়ে, আপনি মনে করতেছেন আমি নামাজ এত এত সোজা না।
এত সোজা না, এত সোজা না। কারণ আল্লাহ কোরআনে বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও একলা বাঁচলে হবে না, তোমার আহাল পরিবার সবাইকে নিয়ে বাঁচা লাগবে।
কারণ আল্লাহ কোরআনে বলেছেন জাহান্নামের আগুন থেকে একলা বাঁচতে হবে,
জোরে কোন কথা ঠিক কিনা?
সবাইকে নিয়ে
তুমি তোমার বাড়ির থেকে একলা মসজিদে যাও আর তোমার বেটা পাশের ঘরেই ঘুম পাড়ে,
তুমি তোমার বাড়ির থেকে একলা মসজিদে যাও আর তোমার বেটা পাশের ঘরেই ঘুম পাড়ে,
তোমার বেটার বয়স এখন 22 বছর, তো 22 বছরের ছেলে ঘুম পাড়ে আর তুমি মুরব্বী নামাজ পড়ো, তুমি দোয়া করো আল্লাহ আমি জান্নাত যাবো।
বেটার বয়স এখন 22 বছর, 22 বছরের ছেলে ঘুম পাড়ে, আর তুমি মুরব্বী নামাজ পড়ো, তুমি দোয়া করো আল্লাহ এত সোজা না।
আল্লাহ কয় এত সোজা না, যতক্ষণ তোমার বেটাকে সঙ্গে নিয়ে নামাজ না পড়বে ততক্ষণ তুমি বাবা জান্নাতে যাবার পারবা না।
যতক্ষণ তোমার বেটাকে সঙ্গে ততক্ষণ তুমি বাবা
এই জন্য আল্লাহ নবী বলেছেন 7 বছর থেকে নামাজের তালিম দাও, আর 10 বছর থেকে মাইরা পিটা হলো তাকে নামাজ ধরাও।
না। এই জন্য আল্লাহ নবী বলেছেন 7 বছর থেকে নামাজের তালিম, 10 মাইরা পিটা হলো তাকে নামাজ, এটাই হলো ইসলামের শিক্ষা।
এটাই হলো ইসলামের শিক্ষা। জোরে কোন ঠিক কি না? তো এখন জানলা দিয়ে হাত বার করে ঢুকাই, আপনারা বলেন তো এ ভালো মানুষের উপর দায়িত্ব আছে না নাই?
এখন আপনারা বলেন তো ভালো মানুষের উপর দায়িত্ব আছে না নাই?
কি দায়িত্ব? আল্লাহ কোরআনে বলেন, এই ভাইরা বসেন বসেন বসেন,
আল্লাহ কোরআনে বলেন, এই ভাইরা বসেন বসেন বসেন,
ও আসিনা বক্তা হলে খাড়ায় থাকা লাগে, ও আসিনা বক্তা যে ও সাটে কি সাটে না, কিছুক্ষণ খাড়ায় থেকে শুনবো, না সাটলে চলে যাবো।
ও আসিনা বক্তা হলে খাড়ায় থাকে, ও আসিনা ও আর সাথে কি সাথে না, খাড়ায় থাকে না সাথে আমি কেউ আসি না জীবনে, আমার দেখেনি, তারপর আমার ওয়াজ কি বুঝতে তার মানে শুনে শুনে হাফেজ হয়ে গেছে।
আমি কেউ আসি না জীবনে আমাকে দেখেনি, তারপর আমার ওয়াজ প্রতিদিনে শোনে, কি বুঝতেছেন? তার মানে আপনারা শুনে শুনে হাফেজ হয়ে গেছেন। বসেন বাবা বসেন, বসলেই মজা, দাঁড়া থাকলে আপনাকে ঠান্ডা বেশি লাগবে।
বসেন বাবা, বসলেই মজা, দাঁড়ায় থাকলে আপনার এই বসবেন দেখেন অবারিত রহমত এসে ঠান্ডার দিন আপনার বসে দেখেন।
যেই বসবেন দেখেন আল্লাহর একটা অবারিত রহমত এসে ঠান্ডার দিন আপনার দেহ গরম হয়ে যাবে। খালি বসে দেখেন। হ্যাঁ আপনার বসেন, সবাই বসে থেকে দেখেন দুইজন ওই সাইড মারতেছে, দেখছেন?
হ্যাঁ আপনার বসেন, সবাই বসে দুইজন সাইড মারতেছে, দেখছেন?
বসবার খলি আসলে বসবার পারবে না তো, পেশা পায়খানা করে কাপড় চোপড়ে এমন অবস্থা, তাতে বসলেই বিপদ।
বসবার আসলে বসবার পারবে না, পেশাব পায়খানা করে কাপড় চোপড় এমন অবস্থা, বসলেই বিপদ।
এগুলো সব আপনার পার্টি নাকি?
এগুলো সব আপনার বসছে।
হ্যাঁ বসো বসো বাবা বসো।
হ্যাঁ বসো বসো বাবা বসো।
ভিতরে যাবে, ভিতরে যাবার গেলে জুতা হাতত নিবি, তখন জুতা আপনার মাথার উপর দিয়ে যাবে, জানেন আপনি?
ভিতরে যাবে, ভিতরে যাবার গেলে জুতা হাত, তখন জুতা আপনার মাথার উপর দিয়ে যাবে, জানেন আপনি?
তা আপনারা চাবেন যে পায়ের জুতা আপনার মাথার উপর উঠুক, তো এই জন্য ভিতরে ওদেরকে না ডাকা বরং আপনি চাপে বসেন।
তা আপনারা চাবেন যে পায়ের জুতা আপনার মাথার উপর উঠুক, এই জন্য ভিতরে ওদেরকে না আপনি চাপে বসেন।
শীতের দিনে চাপলে লাভ না লস?
শীতের দিনে চাপলে লাভ না লস, যত চাপবেন চাপে আপনারা বসেন, ওরা সাইডে বসেন।
যত চাপবেন ততই মজা। এই জন্য চাপে আপনারা বসেন, ওরা সাইডে বসুক। আল্লাহ কোরআনে বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
আল্লাহ কোরআনে বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
আল্লাহ আকবার সবাই বললেন না, আজকে বিএনপিও আল্লাহ আকবার করলো, তাও আপনাকে কি হুঁশ হয় না?
আল্লাহ আকবার সবাই বললেন, আজকে বিএনপি আল্লাহ আকবার করলো, তাও আপনাকে কি হুঁশ হয় না?
আমি এতদিন জানতাম আওয়ামী লীগ বিএনপি আল্লাহ আকবার কয় না,
বিএনপি আল্লাহ আকবার কয় না,
কিন্তু আজকে দেখলাম বিএনপির একজন নেতা হয়ে আল্লাহ আকবার দিল স্লোগান, দেয়নি?
কিন্তু আজকে দেখলাম বিএনপির একজন নেতা হয়ে আল্লাহ আকবার দিল স্লোগান, দেয়নি?
আপনার বিএনপির মিছিলে কোনোদিন আল্লাহ আকবার শুনছেন?
আপনার বিএনপির মিছিলে কোনোদিন আল্লাহ আকবার
কথা কয় না, শুনছেন আওয়ামী লীগের মিছিলে?
আওয়ামী লীগের মিছিলে?
কিন্তু আজকে আমার ভাই এই কোরআনের পরশে এসে দলীয় স্লোগান ভুলে গিয়া আল্লাহর স্লোগান দিয়েছে।
কিন্তু আজকে এই কোরআনের পরশে এসে দলীয় স্লোগান ভুলে আল্লাহর স্লোগান দিয়েছে।
দলীয় কথা ঠিক না?
দলীয় কথা ঠিক কিনা?
যখন কোরআনের তেলাওয়াত হবে, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানান, আল্লাহ তার ঈমান এমন বাড়িয়ে দিবে যে জবান দিয়ে শয়তান তাড়ানোর আল্লাহু আকবার বের হয়ে যাবে।
তেলাওয়াত হবে, ঈমান, এমন জবান দিয়ে শয়তান আল্লাহু আকবার বের হয়ে যাবে।
তো আপনাদের তো বার হলো না।
আপনাদের তো বার হলো
এই আয়াতের বাংলা অর্থ শোনেন আগে।
এই আয়াতের বাংলা অর্থ শুনুন।
ওই মানুষের চাইতে উত্তম কোনো মানুষ নাই যেই মানুষ আল্লাহ রাস্তায় মানুষকে দাওয়াত দেয় এবং নিজে নেক আমল করে, এবং সে যে মুসলমান এটা সমাজের মধ্যে প্রকাশ করে বেড়ায়।
ওই মানুষের চাইতে উত্তম কোনো মানুষ নাই যে মানুষ আল্লাহ রাস্তায় মানুষকে দাওয়াত দেয় এবং নিজে নেক আমল করে, এবং সে যে মুসলমান, এটা সমাজের মধ্যে প্রকাশ করে বেড়ায়।
এখন সে ভালো হয়ে বসে আছে, ওকে বলতেছে, ভাইজান আপনি যে গাড়ি তুলছেন গাড়ির নিয়ম কানুন জানেন না?
এখন সে ভালো হয়ে বসে আছে, ওকে বলতেছে, ভাইজান আপনি যে গাড়ি গাড়ির নিয়ম কানুন জানেন না,
মানে ভাই সুন্দর করে বলতেছে, হাত বাইর করতে ঢুকাচ্ছে তো, আপনি যে গাড়ি চড়ছেন হ্যারিফ গাড়ির নিয়ম জানেন না?
সুন্দর করে হাত বার করতে আপনি যে গাড়ি চড়ছেন গাড়ির নিয়ম জানেন না, আপনার মাথার উপর হাত বাহিরে রাখবেন, মাথা বাহিরে রাখবেন, নিজের জিনিস নিজের সযত্নে রাখবেন, অন্য জিনিস নেবেন।
আপনার মাথার উপর দেখেন লেখা আছে, হাত বাহিরে রাখবেন না, মাথা বাহিরে রাখবেন না, নিজের জিনিস নিজের সযত্নে রাখবেন, অন্যর জিনিস নেবেন না। দেখেন তো লেখা আছে না?
দেখেন তো লেখা আছে না?
ওই পড়ার পরে বলতেছে,
পড়ার পরে বলতেছে
জানি ঠিকই মানি না।
জানি ঠিকই মানি না,
মানে লেখা আছে ওটা আমি জানি কিন্তু মানি না।
লেখা আছে জানি কিন্তু মানি না, জানি ঠিকই মানি না, মানার দল করি না।
জানি ঠিকই মানি না, মানার দল করি না। এই বাংলাদেশে যারা মানার ওয়াজ করে আমি তাদের দুই চোখকে দেখবার পারি না।
এই বাংলাদেশে যারা মানার ওয়াজ করে আমি তাদের পারি না।
কি বলতেছে?
কি বলতেছে?
হাত বাইরে রাখা যাবে না, মাথা বাইরে রাখা যাবে না, নিজের জিনিস নিজের সযত্নে রাখবেন, অন্যের জিনিস নিবেন না।
হাত বাইরে রাখা যাবে না, মাথা বাইরে রাখা যাবে না, নিজের জিনিস নিজের সযত্নে রাখবেন, অন্যের জিনিস এগুলো সবই আমি জানি ভাই, কিন্তু মানি না।
এগুলো সবই আমি জানি ভাই, কিন্তু মানি না রে। এই বাংলাদেশে যারা মানবার বলে তাদেরকে আমি দুই চোখকে দেখবারও পারি না।
এই বাংলাদেশে যারা মানবার বলে তাদেরকে দেখবার পারি।
তখন এই লোকটা চিন্তা করতেছে, আল্লাহ এর হাত ভাঙ্গাই ভালো,
তখন এই লোকটা চিন্তা করতেছে, আল্লাহ হাত ভাঙ্গাই ভালো,
কারণ জানে ঠিকই মানে না।
কারণ জানে ঠিকই মানে না।
বাংলাদেশে কে জানে না নামাজ না পড়লে জাহান্নামে যাওয়া লাগবে?
বাংলাদেশে কে জানে না নামাজ না পড়লে জাহান্নামে যাওয়া লাগবে, কে জানে?
কে জানে না? কম আপনারা জানেন না?
আপনারা জানেন না?
আল্লাহ রাসূল বলেছেন, মান তারাকা সালাতু মোতাম্মেদান ফাকাত কাফারা।
আল্লাহ রাসূল বলেছেন, মান তারাকা মোতাম্মিদান
ইচ্ছা করে একটা ওয়াক্ত নামাজ যারা বাদ দিবে, ইচ্ছা করে একটা ওয়াক্ত, ফাকাত কাফারা, সে আল্লাহর সঙ্গে কুফরি করলো।
একটা ওয়াক্ত ইচ্ছা আল্লাহর সঙ্গে কুফরি করে।
বাইনাল আবদি ওয়াল কুফরি তরক সালাত।
বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত।
বান্দার কাফের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ।
বান্দার কাফের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো যে নামাজ পড়বে সে আল্লাহর বান্দা, আর যে নামাজ পড়বে না সে কি?
যে নামাজ পড়বে সে আল্লাহর বান্দা, আর যে নামাজ পড়বে না সে কি? তাহলে যে নামাজ পড়বে সে কি হবে?
তাহলে যে নামাজ পড়বে সে কি হবে?
না, যে নামাজ পড়বে সে কি হবে?
নামাজ পড়বে সে কি হবে?
বান্দা। ধরে কোন কি?
বান্দা। আল্লাহর বান্দা।
এই যে বলতেছে বাইনাল আব্দে, আব্দুল মানে তো বান্দা, অল কুফুরি, বান্দার কাফের মধ্যে পৃথক করার জিনিসটা হলো নামাজ।
এই যে বলতেছে বাইনাল আব্দ, আব্দুল মানে তো বান্দার কাফের মধ্যে পৃথক করার জিনিসটা হলো নামাজ।
আল্লাহ কোরআনে বলেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আল্লাহ কোরআনে বলেন, ফাদখুলি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
যে আমার বান্দা হয়ে মসজিদের মধ্যে ঢুকলো, ও মসজিদের মধ্যে ঢুকলো না, ও যেন জান্নাতের মধ্যে ঢুকে গেল।
যে আমার বান্দা হয়ে মসজিদের মধ্যে, ও মসজিদের মধ্যে ঢুকলো না, ও যেন জান্নাতের
না, সুবহানাল্লাহ খুব জোরে হচ্ছে না।
সুবহানাল্লাহ খুব জোরে।
তার মানে আপনার মনে হয় আজকে শীতের ঠেলায় এশার নামাজ পড়েননি।
তার মানে আপনার মনে হয় আজকে এশার নামাজ পড়েননি?
এই আপনারা, এই যুবকের, এই তোমরা এশার নামাজ পড়লেন নাকি?
এই আপনারা, এই যুবকেরাই তোমরা এশার নামাজ পড়লেন নাকি?
আপনি যুবক, কাক কই কে উত্তর দেয়?
আপনি যুবক, কই কেউ উত্তর?
যারা এশার নামাজ না পড়ে ওয়াজ শুনতেছে এদের চেহারা কেমন?
যারা এশার নামাজ না পড়ে ওয়াজ শুনতেছে এদের চেহারা কেমন?
বক্তা ওয়াজ করছে, মাথার উপর কেউ টুপির উপর পাগড়ি পরে নামাজ পড়লে আল্লাহ খুশি হয়ে 70 গুণ সওয়াব দেয়।
বক্তা ওয়াজ করছে, মাথার উপর কেউ টুপির উপর পাগড়ি পরে নামাজ পড়লে আল্লাহ খুশি হয়ে 70 গুণ সওয়াব।
ওই সেদিন থেকে পাগড়ি পরে নামাজ পড়ে, কিন্তু একদিন মসজিদে গিয়া দেখে পাগড়ি মনে মনে হলে আনে নাই।
সেদিন থেকে পাগড়ি পরে নামাজ পড়ে। কিন্তু একদিন মসজিদে গিয়ে দেখে পাগড়ি মনে হলে আনে নাই।
ও চিন্তা করতেছে জামাতে নামাজ পড়লে 27 গুণ আর পাগড়ি দিলে 70 গুণ, ইচ্ছা করে জামাত তরক করছে না।
জামাতে নামাজ পড়লে আর পাগড়ি দিলে 70। ইচ্ছা করে জামাত তরক করছে।
সমস্ত মুসল্লি জামাতে নামাজ পড়ে যখন চলে গেছে, ও তখন একলাই মসজিদের মধ্যে ঢুকে এক টানে লুঙ্গি খুলছে, লুঙ্গি খুলে আড়াআড়ি ভাঁজ দিয়া ওইটা মাথার পাগড়ি।
সমস্ত মুসল্লি জামাতে নামাজ পড়ে যখন চলে গেছে, ও তখন একলাই মসজিদের মধ্যে ঢুকে এক টানে লুঙ্গি খুলছে, লুঙ্গি খুলে আড়াআড়ি ভাঁজ দিয়ে।